নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর এখন তো আমের সিজন, আম দিয়ে বানাচ্ছি। আর অনেকভাবে খেয়েছেন, আচার খেয়েছেন, আর চাটনি খেয়েছেন, কিন্তু আজকে আমি আম দিয়ে বানাচ্ছি। এত সুন্দর রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আর কি দিয়ে বানাচ্ছি, কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও দেখতে থাকুন। চলুন দেখা যাক আজকে রেসিপিটা। এখানে আমি আম নিয়েছি, চারটে আম নিয়েছি। আপনারা বাড়াতেও পারেন কমাতেও পারেন, সেটা আপনাদের মর্জি। আমি এখানে চারটে আম নিয়েছি, চারটে আমকে আমি এখন ছাড়িয়ে নেব। এখানে আমি আমের বকটা কেটে নিয়েছি, কেটে এবার আমি ছাড়িয়ে নিয়েছি। পুরো চোপাটা আমি ছাড়িয়ে নেবো, নিয়ে এবার আমি এটা জলে দিয়ে দেবো। এখানে আমি আমগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে একটু আমি ধুয়ে নিচ্ছি, যাতে আমের কষটা যে লেগে থাকবে সেটা ভালো করে ধোয়া হয়ে যাবে। আমি এখানে অবধি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও অবধি আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পুরো আমটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি আমটাকে একটু কুড়ে নেবো। একটু বড় বড় গ্রেটারের সাহায্যেও করে নিতে পারেন। আমি এটা একটু ছোট, আমি এটা দিয়ে আমি কুড়ে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি কুড়ে নিচ্ছি লম্বা লম্বা করে। আর আপনাদের কাছে যদি একটু বড় থাকে সেই বড় গ্রেটারে করেও কুড়ে নিতে পারেন। এখানে আমগুলোকে পুরো আমি গ্রেট করে নিয়েছি। এই দেখুন, এরকম করে গ্রেট করেছি। একটু মোটা গ্রেটার থাকলে মোটা গ্রেটার দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা হবে না, সেটাতেও দেখতে ভালো লাগবে। এখানে আমি গ্রেট হয়ে গেছে। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন দিয়ে এটাকে এবার একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটু ভালো করে মাখিয়ে নেবো, যাতে আমের যে টকটা আছে সেই টক ভাবটা কমে যাবে অনেকটাই। আমি এরকম করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইটা লম্বা লম্বা লাচ্ছিগুলো হলে এটা হাতে করে মাখানো যাবে। এটা যেন আমার ঘেটে ঘেটে লাগছে, কিন্তু ঘাঁটা লাগবে না। এটাকে আমি জল দিয়ে ধুয়ে দেবো। এটা মাখানোর পরে কিন্তু একটু নিচুললে জল বেরাবে। এই দেখুন, এরকম করে জল বেরাচ্ছে। আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এর জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি আমি।
এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি। এবার একটুখানি সামান্য পরিমাণে আমি কিন্তু ধনে দিয়ে দিয়েছি, গোটা ধনে দিয়ে দিলাম। এবার এখানে মৌরি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, কিন্তু এখানে মশলাটা কম হবে, হাফ চামচেরও কম হবে। এখানে জিনিসগুলো আমি যেগুলো দিচ্ছি সবই পরিমাণ কিন্তু হাফ চামচেরও কম। জিরেটাও দিয়ে দিলাম এখানে। এইটাকে এবার একটু ভেজে নেবো হালকা করে। এখানে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাকে ছোট করে কেটে। এবার এইটাকেও আমি একটু হালকা ভেজে নিচ্ছি। সব মশলাগুলোকে আমি একটু ভেজে নেবো, কিন্তু আমি পুড়িয়ে ফেলবো না, হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তখন একটা সেন্ট আসবে, তখন জানবো যে আমার এটা ভাজা হয়ে গেছে। এখানে আমার কিন্তু এটা মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে এটা গুঁড়িয়ে নেবো আমি। এখানে এবার আমটা নিয়ে নিয়েছি, আমটা জলটাও কিন্তু ঝরে গেছে, আমি আগেই দেখিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। এখানে আমার যেমন আমের পরিমাণ কম সেরকম হিসাবে আমি চিনিটাও দিচ্ছি, আর এখানে একটু চিনিটাও কম লাগে। এখানে আমি হাফ বাটির মতো চিনি দিচ্ছি। এবার যদি খুব টক লাগে তখন আম, তখন কিন্তু একটু বেশি মিষ্টি দিতে হবে। এবার আমি এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প করে নুন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচেরও কম, 4 ভাগের 1 ভাগ আমি হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। কালারের জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, ঝাল দেবো না, এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এবার এখানে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম আমি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার আমি মাখিয়ে নেব। মাখিয়ে এটা আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, চিনিটা যাতে পুরোটা গলে যায় আর চিনি থেকে জলটাও পুরো ভালো করে বেরিয়ে যাবে। আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। এখানে আমি একটা কোড়া বসিয়ে নিয়েছি, আর এই দেখুন আমার কিন্তু চিনিটা গলে গেছে, কতটা জল বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, পুরোটা আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু জলটাও ফেলছি না চিনিটা গলার জন্যে, আর এর মধ্যে আমি কোনো জলও দেবো না। এবার এইটাকে আমি একটু নেড়ে নেবো, গ্যাসটা কম করে রাখতে হবে। এবার এইটাকে আমি একটু হালকা নেড়ে নেবো, নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। 2 মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে আমটা আরেকটু নরম হয়ে যায়, সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমার 2 মিনিট হয়ে গেছে, আমি একটু খুলে নিচ্ছি আর একটু আমি নেড়ে নিচ্ছি। এই দেখুন আমি এবার করে নেড়ে নেবো। এবার আর আমি ঢাকনটা ঢাকছি না, কেন আমার আমগুলো রয়েছে সরু সরু করে পুরো, ওই জন্য আমি আর ঢাকছি না। এবার এইটাকে আমি হালকা হাতে নাড়তেই থাকবো যতক্ষণ না জলটা মরছে।
এখানে আমটা কিন্তু আমি নাড়তে নাড়তে পুরো দেখুন এক জায়গায় জোরও হয়ে যাচ্ছে, আর কোড়া থেকেও কিন্তু আমার ছেড়ে যাচ্ছে। তার মানে আমটা আমার পুরোটা হয়ে গেছে। এটাকে এবার আমি একটু হালকা হাতেতে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে একটু ঠান্ডা করে নেবো এটাকে। এবার তুলে দিই, তারপরে দেখাবো। এখানে এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু হাতে জল নিয়ে নিয়েছি, জলটা হাতটা ধুয়ে নিয়েছি। এবার আমি একটু করে নিয়ে নিচ্ছি। এই দেখুন, নিয়ে হাতে করে গোল পাকাতে গোলটা কি সুন্দর পেকে যাচ্ছে, দেখুন গোল হয়ে যাচ্ছে। আর এই দেখুন হাতে করে নাড়িয়ে দিলে একটা শেপ এসে যাবে। এই দেখুন এত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এই দেখুন এরকমভাবে সবগুলোই করে নিচ্ছি একইভাবে। এবার আপনাদের কাছে যদি এই পুরটা বেশি থাকে একটু বড় সাইজ করতে পারেন, আমার কাছে পুরটা কম বলে আমি একটু ছোট সাইজ করছি। এবার আপনাদের শেপ হিসাবে আপনারা দেবেন, যে বড় দেবেন কি ছোট দেবেন। আমি এখানে সাইজটা খুবই বড় করি না আর খুব ছোটও করি না। একইভাবে দেখুন এরকম করেই আমি সবগুলো বানিয়ে নেব। এরকম করে আমি বানিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। আমার যতগুলো হবে আমি সেরকমভাবে বানিয়ে নেবো। আর এটা খুব সুন্দর লোভনীয় খেতে। এখানে আমার পুরোটাই বানানো হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে আর খেতেও খুব লোভনীয়। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভিতরে কি সুন্দর লাচ্চা লাচ্চা টাইপের হয়েছে। এটা শুকনো হয়ে গেলে হাত থেকে পুরো যে এটা চিট ভাবটা লাগছে, এই চিট ভাবটা লাগবে না, কি সুন্দর শুকনো শুকনো হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।